কম বয়সীদের মধ্যে স্ট্রোকের ঝুঁকি বাড়ছে কেন? কম বয়সীরাই বেশি আক্রান্ত হচ্ছে ব্রেন স্ট্রোকে। কারণটা ঠিক কী? সম্প্রতি মার্কিন বিজ্ঞানীদের একটা গবেষণা বলছে, রক্তের গ্রুপ যদি এ হয় তাহলে ব্রেন স্ট্রোকের আশঙ্কা আছে। যদি লাইফস্টাইলে অনিয়ম বাড়তেই থাকে তাহলে এই রক্তের গ্রুপের লোকজনদেরই কম বয়সে স্ট্রোক হওয়ার আশঙ্কা থাকে। মানুষের শরীরে চার প্রকার রক্তের গ্রুপ রয়েছে, সেগুলো হচ্ছে এ, বি, এ বি এবং ও। আধুনিক চিকিৎসা বিজ্ঞানে এই রক্তের গ্রুপের গুরুত্ব অপরিসীম। এই মূল বিভাগগুলি ছাড়াও বেশ কিছু বিরল রক্তের গ্রুপও দেখা যায়। সাম্প্রতিক গবেষণা বলছে এই চার বিভাগের মধ্যে এ এবং ও গ্রুপের মানুষজনের স্ট্রোক হতে পারে। তার মধ্যে এই গ্রুপের লোকজন হাই রিস্কে রয়েছেন। নিউরোলজি জার্নালে এই গবেষণার খবর ছাপা হয়েছে। বিজ্ঞানীরা বলছেন ও রক্তের গ্রুপ হলে স্ট্রোকের সম্ভাবনা বারো শতাংশ। মস্তিষ্কের রক্ত চলাচলে বিঘ্ন হলেই স্ট্রোক হয়। কোনো কারণে মস্তিষ্কের রক্তবাহী ধমনীর পথ সংকীর্ণ হয়ে বা বাধাপ্রাপ্ত হয়ে রক্ত চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। তখন অক্সিজেনের অভাবে ব্রেন কাজ করা বন্ধ করে দেয়। তখন যে শারীরিক অবস্থা তৈরি হয় তাকে স্ট্রোক বলে। আগে বয়স্ক লোকদেরই বেশি হতো, এখন লাইফস্টাইলে বদল, অতিরিক্ত স্ট্রেসের কারণে কম বয়সীরাই বেশি আক্রান্ত। এখন বয়স বাছবিচার করে স্ট্রোক হয় না, বরং ডাক্তাররা আগে স্ট্রোকের কারণ খুঁজে বের করেন। পাঁচ রকমের উপসর্গ দেখলে বোঝা যাবে স্ট্রোক হয়েছে। নাম্বার এক, বডি ব্যালেন্স। যে লোকটা কিছুদিন আগে অবধিও সুস্থ সচল ছিল, সে যদি আচমকা চলতে ফিরতে গেলে ব্যালেন্স হারিয়ে ফেলে, শরীর বারে বারে টান খায়, তাহলে বুঝতে হবে স্ট্রোক হয়েছে। নাম্বার দুই, চোখের দৃষ্টি ঝাপসা হয়ে এলেও সতর্ক হতে হবে। আর যদি দৃষ্টি ক্ষীণ হতে শুরু করে, ডাবল ভিশন হয়, তাহলে সেটা অ্যালার্মিং। নাম্বার তিন, মুখটা একদিকে বেঁকে গেলে সতর্ক হতে হবে। নাম্বার চার, হাত পা দুর্বল হয়ে যায়, শক্তি হারিয়ে ফেলাও স্ট্রোকের লক্ষণ। নাম্বার পাঁচ, কথা বলতে অসুবিধে হয় অথবা ঢোক গিলতে সমস্যা হয়, তখন সাবধান হতে হবে।